আসসালামু আলাইকুম। দেখতে দেখতে অ্যাডমিশনের একদম আমরা কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। আজকে থেকে আমাদের একশো একষট্টিতম ডিজিটাল মার্কেটিং অনলাইন ব্যাচের ক্লাস শুরু। এই ব্যাচের শিডিউলটি বলে দিচ্ছি, যেহেতু রমজান মাসের ক্লাস শুরু হবে, রমজান মাসের ক্লাস শিডিউল হচ্ছে রবি, মঙ্গল, বৃহস্পতি রাত সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, আর ঈদের পর রাত নয়টা থেকে শিডিউল ওয়াইজ ক্লাস হবে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনারা জানেন আমার এই ব্যাচে কিন্তু যারা অ্যাডমিশন নিবে তাদের জন্য গিফট অফার চলমান আছে। সো আপনারা যারা আসলে এই ব্যাচে অ্যাডমিশন নেবেন আপনারা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। আর সিলেবাসের কথা যদি বলি, ডিমান্ডেবল যত সব টপিক আছে ওই টপিকগুলো নিয়ে কিন্তু এই সিলেবাসটা সাজানো। তার মানে আমার সাথে কিন্তু আপনাদের খুব বেটার একটা জার্নি হতে যাচ্ছে যদি আপনারা এই বেচে অ্যাডমিশন নেন। আউট অফ মার্কেট প্লেসের টিপস থেকে শুরু করে যা কিছু দেখানো সম্ভব, মানে একজন ডিজিটাল মার্কেটার হওয়ার জন্য যা কিছু দেখাতে হয় সব কিছু আমি আপনাদের এই বেচে দেখাবো। তো সচরাচর তো গিফট অফার আসে না, যেহেতু এই বেচে আপনারা হচ্ছে গিফট অফার পাচ্ছেন এবং এত সুন্দর সুন্দর টপিক নিয়ে আপনাদের আমি প্রতিটা ক্লাস নিব, সো এই অফার কেন আপনারা মিস করবেন? যারা আসলে আগ্রহী আছেন খুব দ্রুত আজকের মধ্যে আপনারা আপনাদের অ্যাডমিশনটি কনফার্ম করে ফেলুন। আজকে থেকেই আমাদের মূল জার্নি শুরু হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।